আসসালামু আলাইকুম। আর কত এই পেজ থেকে এই পেজ, ওই পেজ থেকে ওই পেজে ঘুরবেন, কোনটা ভালো কোনটা মন্দ সিদ্ধান্তহীনতায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হবেন। একদিকে ঘুরছেন আর অন্যদিকে আপনার কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা, টক ঢেকুর, গ্যাস্ট্রিক এই সমস্যাগুলো আপনাকে এমনভাবে গ্রাস করছে যে আগে ছিল সমস্যা দুই থেকে তিনটা, এখন পাঁচটা ছয়টা হচ্ছে। আবার যদি এই খুঁজতে খুঁজতে টাইম নষ্ট করেন তাহলে আরো অনেকগুলো সমস্যা ভর করবে। গবেষকরা গবেষণা করে বলছেন মানব দেহের যত রোগ হয় তার নব্বই শতাংশ রোগের উৎপত্তি হচ্ছে আমাদের এই স্টমাক বা পাকস্থলী। সেই পাকস্থলী যদি পরিষ্কার না হয়, এই পাকস্থলী যদি পরিষ্কার হয়ে মল ত্যাগ না হয় দৈনিক এক থেকে দুইবার, তাহলে আপনি এই নব্বই শতাংশ রোগের কারণ হিসাবে এই পাকস্থলীকে দায়ী করতে হবে। সুতরাং আপনি যদি পেট ক্লিন হয়ে টয়লেটটা করতে পারেন, টয়লেটে যাওয়ার দুই থেকে তিন মিনিটের মধ্যে যদি একেবারে পেট খালি হয়ে টয়লেট হয়, তাহলে নব্বই শতাংশ রোগের হাত থেকে বেঁচে যাবেন শুধুমাত্র একটি সলিউশনের মাধ্যমে। আমাদের এই প্রোডাক্টটি ইউজ করার পরে আপনি টয়লেটে যাবেন, তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে পুরো পেট খালি হয়ে টয়লেট হবে, গ্যাস্ট্রিক কমবে, বুক জ্বালা পোড়া কমবে, টক ডেকুর কমবে, বদহজম, খাবারের রুচি এই সমস্যাগুলোর সমাধান হবে। সে সাথে প্রচুর পরিমাণে আপনার শরীরে শক্তি পাবেন এবং ভালো চমৎকার একটা ডিপ স্লিপ হবে, ঘুম হবে। অনেক সময় গ্যাস্ট্রিকের কারণে পেটে ব্যথা অনুভূত হয়, সেই সমস্যাগুলোর সমাধান হবে। সুতরাং দ্বিধা দ্বন্দ্বে না ভুগে আমাদের এই স্টমাক ক্লিঞ্জার প্রোডাক্টটি সর্বশেষ চেষ্টা হিসেবে আপনি ইউজ করতে পারেন। আমি বিশ্বাস করি আপনি হতাশ হবেন না ইনশাআল্লাহ, কারণ আমাদের এই প্রোডাক্টটি দীর্ঘ ছয় বছর ধরে আমরা হাজার হাজার মানুষকে দিয়ে এসেছি এবং অফলাইনে অনলাইনে আমাদের প্রচুর কাস্টমার আছে যারা নিজে থেকে কল করে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের জন্য অর্ডার করেন। কখন একটি প্রোডাক্ট নিজে খাওয়ার পরে আবার অন্যকে ইউজ করার জন্য মানুষ উৎসাহিত করে, যখন এই প্রোডাক্ট তার প্রত্যাশা পূরণ করতে সক্ষম হয় বা সে যে উদ্দেশ্যে নিয়েছে সমস্যার সমাধান হয়। সুতরাং আমিও বিশ্বাস করি আমাদের এই প্রোডাক্টটি ইউজ করে আপনি সমস্যার সমাধান পেয়ে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবারের অন্য সদস্যের জন্য আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করবেন। সেই প্রত্যাশা রেখে আমি আপনাকে বলছি, আপনি আর দেরি না করে এক্ষুনি স্টমাক ক্লিনজারটি ইউজ করেন। আর এই স্টমাক ক্লিনজারটি অর্ডার করা খুবই সহজ, কোনো প্রকার অগ্রিম পেমেন্ট দিতে হয় না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিবেন। এই জন্য নিচে থাকা সেন্ড মেসেজ বা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং পূর্ণাঙ্গ ঠিকানা দিয়ে অর্ডার প্লেস করার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে পণ্য চলে যাবে আপনার ঠিকানায়। ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট রিসিভ করার সময় আপনি টাকা পরিশোধ করবেন, অগ্রিম একটি পয়সা আমাদেরকে দিতে হয় না। তাই আর দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন।